ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব বস্তুগত সমমানতা অর্থাৎ Material Equivalence. দেখো, আমরা আরম্ভ করি আলোচনা। সমার্থকতা বা সমমানতা হলো এক প্রকার সম্বন্ধ, দুটি বচনের মধ্যে এক প্রকার সম্বন্ধ। সাধারণভাবে অর্থের দিক থেকে যখন দুটি বচন অভিন্ন হয়, অর্থাৎ তাদের অর্থটা একই হয়, হ্যাঁ, তখন তাদের মধ্যে সম্বন্ধকে বলা হয় সমার্থকতার সম্বন্ধ। আর যে বচন দুটির মধ্যে এই সম্বন্ধ থাকে সেই বচন দুটিকে বলে সমার্থক বচন। যেমন যখন বলা হয় ভীষ্ম চিরকুমার ও ভীষ্ম অবিবাহিত, তখন বচন দুটিকে সমার্থক বলা যাবে, কারণ এখানে দুটো বচনের অর্থ কিন্তু একই, অভিন্ন। হ্যাঁ, বেশ। কিন্তু সাংকেতিক যুক্তিবিজ্ঞানে অর্থাৎ Symbolic logic এ দুটি বচনের সত্যমূল্য যখন পরস্পর এক বা অভিন্ন হয় তখন তাদের সমার্থক বলা হয়। সাংকেতিক যুক্তিবিজ্ঞানে কি বলা হচ্ছে যে দুটি বচনের সত্যমূল্য একই হতে হবে, তবে অর্থের দিক থেকে ও প্রাসঙ্গিকতার দিক থেকে তারা অভিন্ন কিনা তা এখানে দেখা হয় না। তাই অর্থের দিক থেকে নয়, সত্যমূল্যের দিক থেকে সমার্থক হলে দুটি বচনকে বস্তুগত সমার্থক বলা হয়। বেশ, তাহলে দুটি বচনের অর্থ এক হলে সেটা সমার্থক হয় প্রথমে বললাম, কিন্তু সাংকেতিক যুক্তিবিজ্ঞানে বলছে অর্থ নয়, তাদের সত্যমূল্যের দিক থেকে তারা যদি সমার্থক হয় তবেই তারা বস্তুগত সমার্থক। বেশ, সুতরাং বস্তুগত সমার্থকতা বলতে বোঝায় দুটি বচন বা বচনাকারের সত্যমূল্য যখন এক হয়, দুটি বচন একসঙ্গে সত্য বা একসাথে মিথ্যা হয়, তাহলে বলা হয় উক্ত বচন বা বচনাকার দুটির বস্তুগত সমমানতা আছে। উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। যেমন দুই প্লাস দুই is equal to five এবং প্লেটো একজন ভারতীয় দার্শনিক, ভারতীয় দার্শনিক। দেখো, এই দুটো বাক্যই কিন্তু বস্তুগতভাবে সমার্থক, কারণ দুটো বচনেরই সত্যমূল্য মিথ্যা। আর যখন দুটি বচন বা বচনাকারের মধ্যে বস্তুগত সমানতা থাকে তখন তাদের যে কোনো একটি থেকে অপরটি বস্তুগতভাবে নিঃসৃত হয়, তার মানে তাদের একটি অন্যটিকে সংশ্লিষ্ট করে। ঠিক আছে, তারপরে দেখো বস্তুগত সমমানতার প্রতীক। সাংকেতিক যুক্তিবিজ্ঞানে দুটি বচনের সমমানতা বোঝাতে এই এই চিহ্নটা ব্যবহার করা হয়। ট্রিপল বার বলে এটাকে, ত্রিবলি বা ত্রিরেখ বলা হয়। এই প্রতীকটিকে প্রকাশিত করা হয় কিভাবে? যে যদি এবং কেবল যদি বাক্যাংশের দ্বারা, যদি এবং কেবল যদি, যদি এই এরকম থাকে তখনই আমরা এই ট্রিপল বার দিয়ে করব। যেমন ধরো তো কি হচ্ছে যে যে যৌগিক বচনের অন্তর্গত দুই বা ততোধিক সরল বচন যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি, if and only if এইটা থাকবে, হ্যাঁ, কিংবা অনুরূপ কোনো যোজক দ্বারা যুক্ত থাকে তাকে সমমান বচন বলে। এরপরে দেখো উদাহরণ দেখানো হচ্ছে যে খেলা হবে যদি এবং কেবল যদি বৃষ্টি থামে, তুমি সফল হবে যদি এবং কেবল যদি পরিশ্রম করো, রূপম যাবে না যদি এবং কেবল যদি সৌরভ না যায়। এরপরে দেখো বস্তুগত সমমান বচনের সত্যমূল্যের নিয়ম। এখানে সত্যমূল্যের নিয়মটা কি হবে? অর্থাৎ পি ট্রিপল বার কিউ এই বচনাকারটি বস্তুগতভাবে সমমান হবে যখন পি এবং কিউ এর সত্যমূল্য এক হবে, অর্থাৎ পি এবং কিউ উভয়ই সত্য কিংবা মিথ্যা হবে। ঠিক আছে, তাহলে পি ট্রিপল বার কিউ বা পি ইকুইভ্যালেন্ট কিউ এটা এটা কি সত্যাপেক্ষক বচনাকার? হ্যাঁ। কেন না এর সত্যমূল্য নির্ভর করছে পি এবং কিউ এর সত্যমূল্যের ওপর। বেশ, এবার নিয়মগুলো, এর নিয়মগুলো কি আছে? যে অঙ্গবচনগুলি সত্যমূল্য যদি পরস্পর সত্য হয় তবে মূল বচনটির সত্যমূল্য সত্য হবে। অঙ্গবচনগুলির সত্যমূল্য যদি পরস্পর মিথ্যা হয় তবে মূল বচনটির সত্যমূল্য সত্য হবে। আর অঙ্গবচনগুলির মধ্যে যদি একটি বচনের মূল সত্যমূল্য সত্য আর অন্যটি যদি মিথ্যা হয় তাহলে অঙ্গবচনটি সত্যমূল্য হবে মিথ্যা। এবং ঠিক আছে, অথবা একটির সত্যমূল্য যদি মিথ্যা হয় অন্যটির সত্যমূল্য যদি সত্য হয় তাহলেও মিথ্যা হবে। তাহলে আমরা আমরা কি বলতে পারি? এই দেখো চারটি ক্ষেত্র, এই যে পি সত্য কিউ সত্য, এটা সত্য হলো P equivalent Q but P triple bar Q, P সত্য কিউ মিথ্যা, এখানে কিন্তু মিথ্যা হলো, পি মিথ্যা কিউ সত্য, এটা মিথ্যা হলো, পি মিথ্যা কিউ মিথ্যা, এটা কিন্তু সত্য হলো। তাহলে দুটো সত্যি হলেও সত্য, দুটো মিথ্যা হলেও সত্য। বেশ, এইটাই সত্য সারণীর মাধ্যমে দেখানো হচ্ছে। দেখো T T F F T F T F, এই যে মূল স্তম্ভ দেখো, এটা দুটো সত্য হলে সত্য হয়েছে, দুটো মিথ্যা হলে সত্য হয়েছে, বাকি সব ফলস। এটা হচ্ছে মনে রাখার সহজ উপায়। দুটো ট্রু হলেও ট্রু, দুটো ফলস হলেও ট্রু, বাকি সব ফলস। তাহলে এর অর্থটা কি হলো? যে এই সত্য সারণীর প্রথম ও চতুর্থ সারিতে পি এবং কিউ এর সত্যমূল্য অভিন্ন হওয়ায় পি ইকুইভ্যালেন্ট কিউ এর মান সত্য হয়েছে, কিন্তু দ্বিতীয় ও তৃতীয় সারিতে পি এবং কিউ এর সত্যমূল্য আলাদা হওয়ায় পি ইকুইভ্যালেন্ট কিউ এর মান এফ হয়েছে, ফলস হয়েছে, তাহলে পি ইকুইভ্যালেন্ট কিউ সত্য। এর অর্থ হলো পি ও কিউ এর মধ্যে সমমানতার সম্বন্ধ আছে। পি ইকুইভ্যালেন্ট কিউ মিথ্যা, এর অর্থ হলো পি ও কিউ এর মধ্যে সমমানতার সম্বন্ধ নেই। ঠিক আছে, তারপর দেখো এখানে একটু সমার্থক বচনে দ্বিপ্রাকল্পিক বচন। দেখো দ্বিপ্রাকল্পিকটা একটু বলে দিচ্ছি তোমাদেরকে। যে সমার্থক বচনকে দ্বিপ্রাকল্পিক বচন বলা হয়, কারণ সমার্থক বচন হলো দুটি প্রাকল্পিক বচনের সংযুক্ত রূপ। দুটি প্রাকল্পিক বচনকে মানে যোগ করা হচ্ছে অ্যান্ড দিয়ে। আমরা আগেই জেনেছি যে প্রতিপত্তিমূলক বচনের ক্ষেত্রে একটি বচন যখন অন্য একটি বচনকে প্রতিপাদন করে তখন তার অর্থ এটা নয় যে দ্বিতীয় বচনটিও প্রথম বচনটিকে প্রতিপাদন করবে। যেমন পি ইমপ্লাইজ কিউ, একথা বলার অর্থ পি কিউকে প্রতিপাদন করবে, এর উল্টো কিন্তু নয়, কিউ কিন্তু পিকে প্রতিপাদন করে না। তবে সমার্থক বচনের ক্ষেত্রে দুটি বচন, দুটি পরস্পর সমার্থক বচনের মধ্যে প্রথম বচনটি দ্বিতীয় বচনটিকে এবং দ্বিতীয় বচনটি প্রথম বচনটিকে প্রতিপাদন করে। কীরকম দেখো, পি ইকুইভ্যালেন্ট কিউ, এটা ব্র্যাকেট দেওয়া হচ্ছে, is equal to সমান সমান কি, এটার মানেই হচ্ছে পি কিউকে ইমপ্লাই করে, আবার কিউ পিকে ইমপ্লাই করে। দেখো P implies Q and Q implies P, এই এই দুটো কিন্তু প্রাকল্পিক বচন অ্যান্ড দিয়ে যুক্ত করা হলো, এটাই হচ্ছে দ্বিপ্রাকল্পিক। তাহলে কি দেখা যাচ্ছে যে সমার্থক বচন দুটি প্রাকল্পিক বচনের সংযুক্ত রূপ, এই কারণেই সমার্থক বচনকে বলা হয় প্রাকল্পিক বচন। বেশ, এখন সমার্থক বচনকে যে দ্বিপ্রাকল্পিক বচন হয় তা একটি দৃষ্টান্তের সাহায্যে দেখা যাক। ভীষ্ম চির যদি ভীষ্ম চিরকুমার হন তাহলে ভীষ্ম অবিবাহিত, এবং ভীষ্ম অবিবাহিত হন কেবল যদি ভীষ্ম চিরকুমার হন। এখানে ভীষ্ম চিরকুমার হন পি আর ভীষ্ম অবিবাহিত হন কিউ, বসালে কি পাওয়া যায়? যদি পি তবে কিউ এবং কিউ কেবল যদি পি। এক্ষেত্রে আমরা দুটি প্রাকল্পিক বচনাকার দেখতে পাচ্ছি, যদি পি তবে কিউ অর্থাৎ পি ইমপ্লাইজ কিউ, আর কিউ কেবল যদি পি অর্থাৎ কিউ ইমপ্লাইজ পি। সুতরাং এই বচনাকারের সাংকেতিক রূপ হলো P implies Q dot Q implies P, যার অর্থ হলো পি ইকুইভ্যালেন্ট কিউ। এখান থেকে কি বলা যাচ্ছে যে দ্বিপ্রাকল্পিক বচন হলো দুটি প্রাকল্পিক বচনের সংযুক্ত রূপ। এটা থেকে এটা ইমপ্লাই করেছে, এটা থেকে এটা ইমপ্লাই হচ্ছে, এটাই হচ্ছে তোমার পি ইকুইভ্যালেন্ট কিউ। যুক্তিবিজ্ঞানে সমার্থকতা বা সমমানতা শব্দটি বস্তুগত অর্থে যেমন ব্যবহার হয় তেমনি লজিক্যাল যৌক্তিক অর্থেও ব্যবহার হতে পারে। দুটি বচন তখনই যৌক্তিকভাবে সমর্থক হবে যখন তাদের বস্তুগত সমার্থক প্রকাশক বচনটি স্বতঃসত্য হবে, অর্থাৎ সবগুলো ট্রু হবে।
আমি আমরা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, দেখো যে P equivalent not not P, এখানে কি হচ্ছে দেখো, পি দিলাম, পি এর মান টি এফ, তাহলে নট পির মান উল্টো হলো are not not তার আবার উল্টো হলো, প্রথমে এই নটটা তারপরে এই নটটা। হ্যাঁ, তো মেন যে ইয়েটা ফাংশনটা তার তার তলায় কী হলো, দুটোই স্বতঃসত্য হলো, দেখো, ঠিক আছে। এইটা হচ্ছে কিন্তু যৌক্তিকভাবে সমার্থক। তাহলে P are not not P এই দুটো যৌক্তিকভাবে সমার্থক, P equivalent not not P. আর বস্তুগত সমমানতা আর যৌক্তিক সমমানতা কিন্তু এক নয়। যদি একটু পার্থক্য আছে, কীরকম না, যদি দুটি বচনের সত্যমূল্য এক হয়, অর্থাৎ একই সঙ্গে সত্য অথবা একই সঙ্গে মিথ্যা হয়, তখন বচন দুটো হচ্ছে বস্তুগতভাবে সমর্থক। অপরদিকে দুটি বচনকে যৌক্তিকভাবে সমর্থক কখন বলা যাবে, যে যদি দেখা যায় তাদের বস্তুগত বস্তুগত সমর্থকতা প্রকাশক বচনটি স্বতঃসত্য বচন। যেমন পি ইকুইভ্যালেন্ট কিউ, এই বচনাকারটি বস্তুগতভাবে সমর্থক, এটা কিন্তু যৌক্তিকভাবে সমর্থক নয়, সবগুলো টি নয়, স্বতঃসত্য নয় কিন্তু দেখো। হ্যাঁ, এর নিয়ম হচ্ছে দুটো ট্রু হলে ট্রু, দুটো ফলস হলেও ট্রু। তাহলে টি এফ এখানে মিশিয়ে আছে, তাই এটা কি হয়ে গেল, আপতিক হয়ে গেল। হ্যাঁ, আজকে এটুকু থাক, পরের ভিডিও, এর পরের ভিডিওগুলো তোমরা খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখো, আমি বিস্তারিত আলোচনা করছি। সকলে ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ।